The viewers, আমরা সবুজের অভিযান অভিযানে নেমে গেছি। তো দেখেন এই মুহূর্তে আমরা যাচ্ছি একটা ছোট ভাইয়ের কাছে যে কিনা ঘুড়ি উড়াচ্ছে। তো আমি কিন্তু ছোটবেলায় খুব ঘুড়ি উড়াইতাম, আজকে উঠবে না ঘুড়ি, হ্যাঁ উল্টে গেল কিভাবে? এ ঘুড়ি বানাইছে কে? কই দেখি ভোগ দেখি,
বুক ঠিক আছে।
ভোগ ঠিক আছে, আমি ধরছি, যাও। হ্যাঁ এই আস্তে, হ্যাঁ নাও।
কালকে মেলা সুতো নিয়ে আসবো, একশো টাকা সুতো নিয়ে আসবো। ও কালো একটা ঘুড়ি ছিল, ওটা কেটে গেছে।
আমি আমি তো আর কালকে আসবো না।
এরিয়া আমি বাড়ি গিয়ে সুতো কিনে নিয়ে আসবো।
আকাশে উড়ে গেছে। হাই ভিউয়ার্স, দেখেন আমি আছি মাঠের ভেতরে, বেশ সুন্দর একটা জায়গা যেখানে পোলাপানরা ঘুড়ি উড়াচ্ছে। সাপ ঘুড়ি, আর তোমারটা চাক ঘুড়ি না?
না, ওটা আমার ঘুড়ি, এটাও আমার ঘুড়ি।
ও তাই। তো ভিউয়ার্স, এখন আমরা ঘুড়ি উড়াবো। তোমাদের নাম বলো, তোমার নাম কি বাবা?
আমার নাম আবির হাসান।
আবির হাসান। এই ঘুড়িটা তোমার। আর তোমার নাম কি?
নাজিম হোসেন।
এই ঘুড়ির নাম কি? কি ঘুড়ি বলেন?
মাছ ঘুড়ি।
মাছ ঘুড়ি। আর তোমারটা কি ঘুড়ি?
ডাক ঘুড়ি।
ডাক ঘুড়ি। তখন আমরা মাছ ঘুড়ি ডাক ঘুড়ি উড়াবো। তো শুরু করো। হ্যাঁ আস্তে আস্তে, পড়ে যেও না, পড়ে যেও না,
এ বান এ ইয়া সুতা কর।
ভালো করে বান্ধো। হ্যাঁ এটা তো ভালো করে না বাঁধলে তো ছিঁড়ে যাবে, তাই তো?
ঘুড়ি তো যাবে।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস টু।
টু।
নাজিম সেনকা ঘুরে ভাই ওপরে উঠে কি করছিলা?
নে নে, হ্যাঁ ছাড়িছি।
এ বাঘ খাইবো, বাঘ খাইবো।
দে সুতো দে, সুতো দে, সুতো দে।
লেজে বাঘ এ লেজে বাঘ দে।
না
দ্রুত সুতো ছাড়। এই তো ঘুড়ি উঠে গেছে কিন্তু, চাক ঘুড়ি তো।
এদিকে আয়।
এই দুটো কিন্তু এক জায়গায় হয়ে যাচ্ছে, কেটে যাবে।
এখন হচ্ছে মাছগুড়ি।
এই ওদিকে যা।
দর্শক আপনারা দেখছেন মাছগুড়ি আর ডাকগুড়ি হচ্ছে আমাদের মাঝে, ডাকগুড়ি আর মাছগুড়ি হচ্ছে।
আমার সাথে
হ্যাঁ,
এটা পেহন যাচ্ছে।
হাতের তো ছুটে যায় না, এক জায়গায় হয়ে গেল। সুতো কাটা নেই তোর,
না সমস্যা হয়ে যায় না, সমস্যা হচ্ছে
গুটানো।
গোটানো। হ্যাঁ আচ্ছা আমি আর সইতে লাস্ট কেন
নিয়ে যা সাথে কেন।
জল তো নিয়ে আসি। এ নাটক করছিস
ভিউয়ার্স, আমি যেন ছোটবেলায় ফিরে গিয়েছি। এখন দেখেন ঘুড়ি উঠছে আকাশে।
ঘুড়ি উঠছে, ঘুড়ি ঘুরলি দিচ্ছে, পারে না।
এই যে
ঘুড়ি কই?
হ্যাঁ ভিউয়ার্স, ঘুড়ি একটা কেটে গেছে অলরেডি। এই যে
উস্তাদ যাও ঘুড়ি আনো।
না, এটা আমার না।
তাই এটা কার
ও না, দেখি না ওই লেজের কাছে ওই ঘুরলে।
এ সুতো এরম করে না, ঘুরলি ধরো, এক একা সুতো খুলে নে, ঘুড়ি ঘুরলি ধরো এইভাবে। কই পেলেন ঘুড়ি?
আরে ফেলানো আছে। উরে বাবা, তুই সুতো ছাড়, তুই সুতো ছাড়। হাতে তো ছাড় দে, তুই হাতে তো ছাড় দে, আস্তে করে ছাড়। এ আস্তে আস্তে কর ভাই, মেশিন চাল। ওই হাত দাদাই গে। এ ভাই দাঁড়া, ভাই দাঁড়া।
ঘুড়ি তো অনেক দূর চলে গেছে।
তাই নাকি?
হুম,
আমার ঘুড়ি কাটি যাবে।
এদিকে আয়, এদিকে আয়।
কিরাম টান, কিরাম টান, এ ভালোই টান।
দেখিস না কি ওর ঘুড়িটা সুন্দর টান না লোক এটা আবার সে সাদা।
কই এই এই যে ওই পিসের দেরি, এই এদেরই।
হ্যাঁ
পড়ে গেছে। তুই তো আস্তে আস্তে ছাড়। কত হতে ঘুড়ি দেখ কিরম করছে, দেখ ঘুড়ি মনে হচ্ছে নিচে লাগে না, ঘুড়ি একদম জায়গায়
খেলার মধ্যে খেলা কেউই খেলবে
আরে বেটা মোবাইল হারাই গেছে জানো তুই?
দাঁড়ায় রয়েছে। তাকায় দেখ ঘুড়ির দিকে এরকম উপরে উঠছে।
আমি ওই
ছোট গাড়ি ছাড়া এই বয়স হয়ে গেলে ওই ওই গাড়ি নিতে পারবে না,
কোন পকেটে দিয়েছি?
কোন পকেটে বাজি?
পারবে ওরকম মনে হয়।
কোন গাড়ির কথা বলতেছে বলতো?
তাদের সাথে মানাবে না। তুই চাকা মোটা দিতে গেলে তো বড় গাড়ি নিতে হবে, স্কুটি।
স্কুটি, স্কুটি চাকা মোটা, চায়না যেটা বের করেছে।
সবচেয়ে শেষ বাজি।
ও দুদিন পর গাড়ি নষ্ট হয়ে যায়।
আমার
আলম এদিকে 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 দে ফুটা।
ধইরা কেন বলো, ধইরা কেন বলো, আমি বলো ধরিনি।
তাও চৌরাশি পঁচাশি হাজার টাকা বসে যাবে।
এ আলম,
ওর সাথে হিরো কেন নাই।
তাছাড়া আমার মনে হয় না অন্য আমার
আমি বলি
সরি, আমি
আমার ফোনে রিং হচ্ছে।
ও এটা বাজি রয়েছে বলে যায় বাজি রয়েছে।
আমি তো শর্ট
এ তো বাজি।
এ আমার ফোন কার কাছে? আমার ফোনে রিং হচ্ছে দে।
এ ধর,
ভাই ফোন
এই রাশেদুল্লাহ, ওরে এক কাজ কর, এক জায়গায় রাখ, রেকি ধরাইতে দৌড় মার,
হ্যাঁ ভাই আসতেছি আসতেছি পাঁচ মিনিট।
আপনার পায়রা যায় বলে বাজি।
হাতে নিস রে। কি?
এ না,
ওরে এক জায়গায় রাখ,
ওই
আরে এই যে
রেকি
ওই গুটি
বাজি, এই যে এই যে এই
ধরাইতে দৌড় মার।
যাইতেছে, ওই গুটি তোরা বটি যাইতেছে।
যে।
হাতে ফুটেছে কোন সেলি মারবে তো ঠিক আছে না?
সারা তো ধরেইনি।
আরে তো ধরেই নি,
আরে পাগল, আরে ধরিনি ও, আরে ধরিনি।
ধরিছে ধরিছে রশিদুল্লাহ, ধরিছে।
ধরেই
চল চল বাসা দিকে
ওপরের দিক সেল দিতে হয়, ওইরকম সেল দিলে হয় গাদা?
ও ধরাতেই পারবে না ও।
ওপরের দিক সেল দিতে হয়।
দেশে গরুর কাছে লোক খুঁজে পাইস নাকি?
হ্যাঁ, ওপরের দিক সেল দিতে হয়, তুই সেল দিছিস মাটি।
আরে শোন আমি বলি, ঘুড়ি ওরাই এনেছে, ওরাই উড়েছে,
আমার একবার ফুটেছে। সেল দে, সেল দে, সেল দে,
হ্যাঁ সেটাই।
গাদা না বলো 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 বলো।
আসলেই বলো। মার আমার মার আমার মার। আরে এটা
কি ঘুড়ি? সিঙ্গাড়া ঘুড়ি। এই দেখেন ভিউয়ার,
সিঙ্গা সিঙ্গারা ঘুরি না, ওটা সাম্বাদুর ঘুরি, তা আমরা সিঙ্গারা ঘুরি বলি।
ও সামবাদুর ঘুড়ি তো সিঙ্গাড়া ঘুড়ি বলো, এবার কিরাম ঘুড়ি রে বাবা?
আরে না, ওর তোর থেকে
এ সুতো নেই,
এই ঘুড়ি ডাকে গেল কেন?
সাহস আছে ওর।
ঘুড়ি ডাক কম, ডাকতে হবে।
ওই ডাকছে না এর ঘড়ি, ও না, এটা তো ডাকছিল।
ডাকছে ডাকে, আমরা ডাকছি পেটিয়ে।
তুই আসিস কি আর?
দুটো ঘুড়ি একসাথে কিভাবে উঠবে?
হ্যাঁ ওই যে দে দে দে, দাঁড়াই দাঁড়াই দে।
ও দুটো ঘুড়ি একসাথে, একই সুতোয় দুটো ঘুড়ি,
দাঁড়া, বাবা দিরা দাঁড়াও।
এক সুতোয় দুটো ঘুড়ি।
এই দৌড় দে, দৌড় দে।
ওই ঘুড়িটা উড়াই দে, আলা ভেঙে গেল। মারামারি করা দুজন মারামারি।